সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কোড অব কন্ডাক্ট তৈরি করেছে সরকার। সরকারি অআর্থিক প্রতিষ্ঠানের সেবাগৃহীতাদের তৃপ্তি ও সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এই কোড অব কন্ডাক্ট প্রণয়ন করা হয়েছে। সম্প্রতি এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছে।
যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন কড়া নিয়ম জারি করলো সরকার। কি নিয়ম জারি করলো, কোন কোন নির্দেশনা সরকারি চাকরিজীবীদের মানতে হবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, সরকারি সকল চাকরিজীবীদের জন্য নতুন করা কি নির্দেশনা দিয়েছে সরকার, আজকের ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। এখানে বলা হয়েছে, সরকারি সংস্থার কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি আচরণ সংহিতা প্রণয়ন করেছে সরকার। এই কোড অব কন্ডাক্টটি সরকারি অআর্থিক প্রতিষ্ঠানের সেবাগ্রহীতাদের সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে তৈরি করা হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে যে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী এমন কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না যা তাদের পরিবারের জন্য লাভজনক হতে পারে। তারা সেবাগ্রহীতাদের কাছ থেকে অস্বাভাবিক কোনো সুবিধা গ্রহণও করতে পারবেন না। এছাড়া সংস্থার অনুমোদন ছাড়া সেবাগ্রহীতাদের কাছ থেকে কোনো উপহার বা মূল্যবান বস্তু গ্রহণ করা যাবে না। কী ধরনের উপহার বা সুবিধা গ্রহণ করা যাবে তা নির্ধারণ করে রেকর্ড সংরক্ষণ করতে সংশ্লিষ্ট সংস্থাকে বলা হয়েছে। অআর্থিক প্রতিষ্ঠান বলতে আইনের অধীনে প্রতিষ্ঠিত সরকারি স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংস্থা, কমিশন, কাউন্সিল, বোর্ড ইত্যাদি বোঝানো হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে যে কর্মকর্তা কর্মচারীদের ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক ভ্রমণ নিয়ন্ত্রণ করতে হবে। শেয়ার, সিকিউরিটিজ বা অন্যান্য আর্থিক সম্পদ কেনাবেচা বা লেনদেনের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান মেনে চলতে হবে। এছাড়া কর্মকর্তা কর্মচারীরা নিজ সংস্থার সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পারবেন না, ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করতে পারবেন না এবং ব্যক্তিগত লাভের জন্য কিছু করতে পারবেন না। অন্য কোথাও পূর্ণকালীন বা খণ্ডকালীন চাকরি করা যাবে না। ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রাখতে হবে এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে হবে। জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সবার প্রতি সমান সম্মান ও মর্যাদা প্রদর্শন করতে হবে এবং কর্মক্ষেত্রে হেনস্থা বা বৈষম্য মুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। সেবাগৃহীতাদের তৃপ্তি বা অসন্তুষ্টি প্রকাশের সুযোগও তৈরি করতে হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি কেনাকাটায় কোনোভাবেই প্রতিযোগিতার নিয়মাবলী লঙ্ঘন করে দরপত্র ডাকা যাবে না এবং ক্রয় প্রক্রিয়া এমনভাবে সম্পাদন করতে হবে যাতে পক্ষপাতিত্ব বা স্বজনপ্রীতির কোনো প্রমাণ না মেলে। অর্থ বিভাগের অনুমোদন ছাড়া বৈদেশিক ঋণ গ্রহণ বা বৈদেশিক মুদ্রায় দায় সৃষ্টির কোনো অঙ্গীকার করা যাবে না। এছাড়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকতে বা চাকরির স্থলে ত্যাগ করতে পারিবেন না। বীমা কোম্পানি এজেন্ট হিসাবেও কাজ করা যাবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।